আগে অনেকজনে অনেক কিছু বলছে আমাদেরকে, বলছে যে তোমরা এই মার্কায় যদি ভোট দাও তোমাদের এখানে কারেন্ট যাবে।
আমাদের এই যে উপজাতি ভাইদেরকে আমরা দেখা, সাক্ষাৎকার করা এবং ওনাদের মাঝে আমাদের দিনের দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য আমরা এসেছি।
সম্মানিত উপজাত ভাই ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনারা আমাদের শুভেচ্ছা নেবেন। আজকে শুক্রবার জুমা দিন, অত্যন্ত পবিত্র দিনে আমরা আপনাদের কাছে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দাওয়াত দেওয়ার জন্য আসছি, অন্য কোনো কারণে নাই। আপনারা আমাদের বাংলাদেশি ভাই, আমরা একই দেশের মানুষ, একই এলাকায় বসবাস করি। তো আপনারা যেহেতু এদেশেই বাস করেন, এদেশে আপনারা ভোটার, ভোটার না? ভোট তো দেন। আমরা প্রত্যেক বছর তো যখনই আমাদের ভোটের সিজন আসে, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, আপনারা স্ব স্ব জায়গায় ভোট দেন, দেন না? বিগত চুয়ান্ন বছর আপনারা ভোট দিয়ে আসছেন, আসছেন না? তো চুয়ান্ন বছরে আমি আরো দশ বছর আগে যেভাবে আসা, দশ পনেরো বছর আগেও আসছি আপনাদের এখানে, মানে পরিবর্তন হয়নি, কোনো পরিবর্তন হয় না। আপনাদের যেভাবে আগে জীবন মান ছিল, যেভাবে পরিবেশ ছিল, সেই পরিবেশ রয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা আজকে আসছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে। না, ইনশাআল্লাহ উনাকে যদি ভোট দেন, উনার উনি বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান, উনি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল। উনার অনেকগুলা পদবি আছে। উনি উনার বাড়ি হচ্ছে যে দশ নং মিঠানালা ইউনিয়ন। আমরা সবাই জনাব নোমান ফারুক ভাই, উনি হচ্ছে যে আমাদের এমপি প্রার্থীর ভাই, আপন ভাই উনি। উনাকে আমরা নিয়ে আসছি আপনাদের সুখ দুঃখগুলো শোনার জন্য। আপনাদের কি কি সমস্যা আছে উনাকে বলবেন, আমাদেরকে বলবেন, আমরা শুনবো। আমরা ইনশাল্লাহ যদি জামাত ইসলামী নির্বাচিত হয়, আপনাদের ভোটে যদি নির্বাচিত হয়, আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের এখানে আমরা যত ধরনের নাগরিক সুবিধা প্রয়োজন আপনাদের থেকে জেনে নিয়ে আমরা উনার মাধ্যমে এগুলা বাস্তবায়ন করার চেষ্টা করব। কি বলেন? আমাদের নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাইকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং সরকার হলো আমাদের প্রার্থীর প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, মনে থাকবে আপনাদের ভাই? মার্কা দাঁড়িপাল্লা, মার্কা দাঁড়িপাল্লা। এই চট্টগ্রামের মিরসরাই আসনে জামাত ইসলামের প্রার্থী হচ্ছে, নমিনি হচ্ছে অ্যাডভোকেট সাইফুর রহমান।
দীর্ঘদিন ধরে আমাদের পানির জন্য বিশেষ সমস্যা, গোসল করতে পারি না, খাবার পানির জন্য অনেক কষ্ট, অনেক দূরে যাইতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আগে অনেকজনে অনেক কিছু বলছে আমাদেরকে, বলছে যে তোমরা এই মার্কায় যদি ভোট দাও তোমাদের এখানে কারেন্ট যাবে, পানির ব্যবস্থা করে দিবে। কিন্তু আমরা পানি বিদ্যুতের জন্য দরখাস্ত দিছি। আমাদের পার্শ্ববর্তী এলাকায় বাঙালি যিনি তো জাহাঙ্গীর কাকা সহকারে আমরা দরখাস্ত দিছি। দরখাস্ত দেওয়ার পরে তিন অফিসে দিছি, চেয়ারম্যানের কাছে দিছি। আমাদেরকে বলে যে তোমরা বিদ্যুতের খরচ চালাতে পারবে না, তোমরা বিদ্যুৎ নিয়ে কি করবা? পানি আর বিদ্যুৎ এটা যদি দেয় আমাদের মানে আমাদের জীবন উন্নয়ন সুন্দরভাবে চলতে পারবো।
পাঁচ নং এবং ছয় নং ওয়ার্ডের আজকের এই পাহাড়ি জনপদ আমাদের এই যে উপজাতি ভাইদেরকে আমরা দেখা, সাক্ষাৎকার করা এবং ওনাদের মাঝে আমাদের দিনের দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য আমরা এসেছি। এই জন্য আমরা সকলের পক্ষ থেকে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। যিনি সর্বকুলের সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন, তিনি শুধু মুসলমানের নবী নয়, সমস্ত জাতির নবী ছিলেন, ঠিক না? ওনার কাছে মুসলমানরা যেরকম নিরাপদ ছিল, অন্য ধর্মের লোকেরাও সেরকম নিরাপদ ছিল। ঠিক আমরা সেই পদাঙ্ক অনুসরণ করে আজকে এই পাহাড়ি জনপদে এসেছি। ওনাদের সুখ দুঃখগুলো আমরা শুনেছি। ওনাদের দুইটি জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন, একটি হলো বিদ্যুৎ আর একটা পানি। আমরা কথা দিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন, আমার আপনাদের সুখে দুঃখে এই বিষয়টি আমরা সর্বোচ্চ মহল পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করব আমাদের মাধ্যমে আমাদের নীতি নির্ধারণ কাছে পৌঁছাতে। আমরা ইউনো মহোদয়ের কাছে যাওয়ার প্রয়োজন হলে সেখানে যাব। আমরা যদি আমাদের আরো যদি ভূমি অফিসের মাধ্যমে যদি কোনো কিছু করার প্রয়োজন হয় সেটাও করব। তবে আমরা এতটুকু আপনাদেরকে নিশ্চয়তা দেব যে আমরা জোর করে কিছু করতে পারবো না, তবে সরকারের পক্ষ থেকে যে সমস্ত বাজেটগুলি আসে আপনারা আপনাদের অধিকারগুলি যথাযথ পাবেন আপনারা যারা পাহাড়ি বাইরে আছেন, আপনারা আপনাদের কাছে অনুরোধ হলো, আপনারা আওয়ামী লীগকে দুই দুইবার নির্বাচিত করেছেন, বিএনপি দুই দুইবার সংসদ নির্বাচিত হয়েছে, কিন্তু আপনাদের কথা আর ওদের কাজের মধ্যে মিল পাইছেন?
ইনশাআল্লাহ।
পাই নাই, কেউ পাই নাই, আমরা কেউ পাই নাই। আমরা এখন বলতে চাই বাংলাদেশের সর্বোচ্চ মহল থেকে তাদের প্রাপ্যগুলি আপনাদেরকে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। তবে আগামী নির্বাচনে আপনারা অর্থ কারো কোনো ওই নানান রকমের কথার ভিতরে প্রলোভনে না পড়ে আপনারা যদি দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচিত করেন, প্রতীক আপনাদেরকে আমাদের সংসদ সদস্য একসময় আপনাদের এখানে এসে আপনাদের সমস্ত কাজগুলো উদ্বোধন করে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে এই অতটুকু এতটুকু ওয়াদা দিতে চাই যে সরকারের বাজেটগুলি আপনাদের জন্য যা আসবে তার পুঙ্খানুপুঙ্খ শতভাগ এখানে বাস্তবায়ন করার আমরা চেষ্টা করব। আপনাদের সাথে আমরা আছি, আপনারা আমাদের সাথে থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।